আহা বান্দা, যদি তুমি আমার কথাটা বুঝতা, আমার বান্দা তুমি দেখো না, এই রৌদ্রের গরম যদি এমন কষ্টকর, বিরক্তিকর, এমন অস্থির মনে হয়, তাহলে জাহান্নামের আগুনের গরম তুমি কেমনে সহ্য করবা? তাইলে হাসরের ময়দানের তীব্র গরম, মাথার উপরে সূর্যটা থাকবে, পায়ের নিচের জমিন তামার মতো হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা, একদিন হাসরের ময়দান 50,000 বছর, আর সেই 50,000 বছর এক টানা দুই পায়ের নিচে তালুতে যেটুকু জায়গা, এটুকু জায়গার উপরেই দাঁড়িয়ে থাকতে হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ বলে, বান্দা, সেদিন কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে একটা সেকেন্ড। নবী বলেন, হাসরের কঠিন ময়দানে এক সুতা সামনে যাবে না, পিছনেও যাবে না, ডানেও ফিরবে না, বামেও ফিরবে না, এক ইঞ্চি নড়াচড়া করতেও পারবে না। এমন অবস্থায় দাঁড়িয়ে থাকতে হবে প্রথম দিন 50,000 বছর। এই গরমটা যদি আমাদের জন্য পেরেশানি মনে হয়, মুসিবত মনে হয়, তো মনে করতে হবে এটা আমাদের গুনাহের কারণে। আমাদের গুনাহ, আমাদের নাফরমানি, আমাদের সম্মিলিত পাপ, সম্মিলিত আযাব, অর্থাৎ আমাদের ইজতেমাই গুনাহ, তো আমাদের সবার উপরে গরমের কষ্ট। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়ার মুসিবত, পেরেশানিকে ভয় করো। কেন? আল্লাহ তাআলা বলেন, দুনিয়াবি যত আযাব, দুনিয়ার মধ্যে মুসিবত আসবে, এটা শুধুই কেবল যারা পাপী, অপরাধী, শুধু তাদেরকেই ধরবে না, বরং পাপীদের সাথে যারা নিষ্পাপ, গুনাহ করে নাই, অপরাধ করে নাই, তাদের উপরেও মুসিবত আসবে। এটাই আল্লাহ তাআলার নিয়ম। দুনিয়ার বেলায় আল্লাহ তাআলার নিজাম একরকম, আখেরাতের বেলায় আরেক রকম। দুনিয়াতে যখন কোনো আযাব, গজব, মুসিবত আসে, তো ইমানদার, নেককার, নাফরমান, বদকার সবার উপরেই আসে, সবার উপরেই বর্তায়। এটাই আল্লাহ তাআলার সিস্টেম। আল্লাহ তাআলা কোনোভাবেই দুনিয়াতে থাকাকালীন চূড়ান্ত নেককার এবং চূড়ান্ত পাপী পরিষ্কার করে দেন না, চূড়ান্ত ফায়সালা।